দু হাজার এর ভোটার তালিকায় নাম নেই খোদ বারুইপুর পৌরসভার তৃণমূল কাউন্সিলরের মঙ্গলবার থেকে শুরু হচ্ছে প্রক্রিয়া এর নতুন বিতর্ক দু হাজার দুই ভোটার তালিকায় নাম নেই খোদ বারুইপুর পৌরসভা তৃণমূল কাউন্সিলরের তার নাম তাপস ভদ্র তিনি তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি বাসিন্দা বারুইপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের এলাকার বাসিন্দাদের ভোটার তালিকা যাচাই করতে গিয়ে তিনি দেখেন দু ভোটার তালিকায় তার নাম নেই অবাক তিনি তাপস ভট্টের অভিযোগ আমি দীর্ঘদিনের কাউন্সিলর কিন্তু আমারই নাম নেই নতুন করে আবার ভোটার তালিকায় নাম তুলতে হবে আমি এই ব্যাপারে বারুইপুর বিডিওর কাছে অভিযোগ করেছি কাউন্সিলর তাপস ভট্টের অভিযোগ দু সালে দুই ও তেরো নম্বর ওয়ার্ডের প্রায় একশো জনের নাম ভোটার তালিকায় নেই কেন এমন হবে কেন্দ্রীয় চক্রান্ত এর শিকার আমি কাউন্সিলরের নাম নেই বাসিন্দাদের কাছে কি করে জবাব দেব ভাবছি দু এ তো আমি ভোটার লিস্টের তালিকা যদি নাম না থাকে তাহলে আমার ওয়াইফের নামটা কি করে হলো সেই সময় ভোট না দিলে আমার ওয়াইফের নামটা ভোটার লিস্টে এলো কোথা থেকে কন্সিল থেকে আমি কামছিলা আপনি 2 বছরের কাউন্সে 10 বছরের কামছিলা এই যে নাম বাদ যাওয়াটা এটা কি কারণ দেখছে এই নাম বাদ যাওয়াটা ভোটার লিস্টে কাচুপে কারা কাচুপে হচ্ছে যারা রাজ্যের সেন্ট্রালে ক্ষমতায় আছে যারা সিআর এসআইআর করবে তারাই এই কাজটা করছে এবং বিরোধী দলনেতা বড় বড় কথা বলে বেড়াচ্ছে কোথায় দুটো নাম আছে কোথায় তিনটে নাম আছে আর অরিজিনাল লোকগুলোর যে নাম কেটে যাচ্ছে সেটা তো উনি বলছেন না

আমার নাম তাপস তাপসবদ্ধ পৌরপিতা বাড়িপুর পৌরসভা কত নম্বর ওয়ার্ড নাম্বার থার্টি